নমস্কার বন্ধুরা, আমি জয়রাজ Khel Golpo পরিবারে আপনাদের স্বাগত জানাই। Durand Cup-এ Mini Derby-তে মুখোমুখি হয়েছিল Mohammedan এবং Mohun Bagan। যুবভারতী ক্রীড়াঙ্গনে দুদলই জয়ের আশা নিয়ে খেলতে নেমেছিল এবং সেই খেলায় Mohun Bagan তিন এক গোলে মোহামেডানকে হারিয়ে Durand Cup-এর অভিযান শুরু করে। শুরু থেকেই আক্রমণ প্রতি আক্রমণে খেলা জমে উঠেছিল। Mohun Bagan তাদের সিনিয়র প্লেয়ার দিয়ে দল গঠন করেছিল, কিন্তু মোহামেডান সেখানে তাদের জুনিয়র প্লেয়ারদের উপরে আস্থা রেখেছিল। Mini Derby-তে আবার সেই পুরনো লিস্টন কোলাসোর ঝলক আমরা দেখতে পেলাম। বলা যায় লিস্টন কোলাসোর কাছে মোহামেডান পর্যদস্ত হলো। মোহনবাগানের প্রথম গোল আসে বাইশ মিনিটে। লিস্টন কোলাসোর অসাধারণ ফ্রিকিকে Mohun Bagan এক শূন্য গোলে এগিয়ে যায়। এরপর Mohun Bagan খেলার রাশ নিজের হাতে তুলে নেয় এবং আক্রমণ শানায়। এর ফলে প্রথমার্ধে প্রচুর সুযোগ ক্রিয়েট করে Mohun Bagan। যদি সেই সুযোগগুলো কাজে লাগাতে পারত তাহলে প্রথমার্ধেই Mohun Bagan অনেক গোলের ব্যবধানে এগিয়ে যেতে পারত। কিন্তু খেলার ঠিক তেতাল্লিশ মিনিটে একটি আকস্মিক ঘটনা ঘটে যেটি কাম্য ছিল না। মোহনবাগানের সিনিয়র প্লেয়ার আপুইয়া ফাউল করে বসেন এবং লাল কার্ড দেখে মাঠ থেকে বেরিয়ে যেতে হয় তাকে। অবশ্যই তার যে অফেন্সটা সেটা নিন্দনীয় এবং লাল কার্ড দেখার মতোই অফেন্স ছিল। ফিফা রুল অনুযায়ী যদি কোনো প্লেয়ার হেডবাট করে তাহলে তাকে লাল কার্ড দেখতেই হবে। সেই অনুযায়ী আপুইয়াকে লাল কার্ড দেখে বেরিয়ে যেতে হয় এবং Mohun Bagan দশ জনে হয়ে যায়। প্রথমার্ধ এক শূন্য গোলে এগিয়ে থেকে Mohun Bagan শেষ করে। দ্বিতীয়ার্ধে দশ জনের মোহনবাগানকে পেয়ে মোহামেডান আরো মরিয়া হয়ে ওঠে গোল শোধ করার জন্য এবং পঞ্চাশ মিনিটের মাথায় মোহামেডানের অ্যাশলে গোল করে মোহামেডানকে সমতায় ফেরান। এরপর দুদলই চেষ্টা করে গোল বাড়িয়ে নেওয়ার, কিন্তু দিনটি ছিল যেন মোহনবাগানের লিস্টন কোলাসোর। তার পাস ধরে সুহেল ভাট দ্বিতীয় চান্সে গোল করে বাষট্টি মিনিটে মোহনবাগানকে দুই এক গোলে এগিয়ে দেয়। এরপর মোহামেডানও প্রচুর চান্সেস ক্রিয়েট করে, গোল করার কাছাকাছিও চলে যায়, কিন্তু তারা সেই সুযোগ কাজে লাগাতে পারেনি। খেলা শেষ হওয়ার কিছুক্ষণ আগে মোহামেডানের দীনেশ বক্সের মধ্যে ফাউল করে বসে, যার ফলে Mohun Bagan পেনাল্টি পায়। পেনাল্টি থেকে গোল করতে লিস্টন কোলাসো ভুল করেননি এবং এই গোলের সুবাদে Mohun Bagan তিন এক গোলে এগিয়ে যায় এবং Durand Cup-এ তাদের প্রথম জয়টি ছিনিয়ে নেয়। এই জয়ের পরেও চিন্তা থেকে গেল মোহনবাগানের, কারণ পরের ম্যাচে আপুইয়াকে Mohun Bagan পাবে না লাল কার্ড দেখার দরুন। সোহেল ভাট চোটের কারণে বেরিয়ে যায়, তার অ্যাঙ্কেল টুইস্ট হয়েছে, তো নেক্সট ম্যাচে হয়তো তাকে পাওয়া যাবে না। মোহনবাগানের নেক্সট ম্যাচ চার তারিখে বিএসএফ এর সাথে, তো দেখা যাক সেই খেলায় Mohun Bagan কেমন রেজাল্ট করে। তো বন্ধুরা, আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিও। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, আর এই ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন। টাটা।